গোটা বিষয়টাই এটাই যে আজকের আবার কলকাতার বুকে গোপাল মুখার্জির মতন মানুষের দরকার আছে, যিনি হিন্দু স্বার্থে ঘর থেকে খোলা অস্ত্র নিয়ে রুখে দাঁড়াবার জন্য নিজে হিম্মত রাখবেন এবং সেই সমাজকে হিম্মত জোটাবেন। আজকে আবার গোপাল পাঁঠার আশীর্বাদ দরকার আছে।
আর এই তুলসী যাত্রা নিয়ে কি বলবেন?
একটা তুলসী গাছ বা তুলসী মঞ্চ মহেশতলায় ভাঙা হয়েছে, এটা কোনো ইন্ডিভিজুয়াল ঘটনা নয়, এটা ডেমনস্ট্রেশন। ছিচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের নোয়াখালীতে যেটা ঘটেছিল সেই ডেমনস্ট্রেশন আবার হচ্ছে, সেই ডেমনস্ট্রেশনটা দেওয়া হচ্ছে। সেটা আমরা বুঝিয়ে দিলাম যে সেই দিন যেমন গোপাল মুখার্জি ছিচল্লিশের কলকাতা রায়টের সময় দাঁড়িয়ে নিজে প্রতিবাদ আর প্রতিরোধ করেছিলেন, আজকে গোপাল মুখার্জিদের মতন মানুষের কলকাতা পশ্চিমবঙ্গে দরকার হয়ে গেছে। অনেকগুলো বছর ধরে প্রশ্রয় দেওয়া হয়েছে, তোষণ করা হয়েছে, দুধেল গাইদেরকে বাড়তে দেওয়া হয়েছে, তার পরিণতি।
আমরা বারবার দেখছি মোথাবাড়ি, সামশেরগঞ্জ, ধুলিয়াগঞ্জ, এখানে এখানে এই যে সমগ্র বিষয়টা কিভাবে দেখছেন? হিন্দুদেরকে আরো বেশি এগিয়ে আনা উচিত?
হিন্দুদেরকে বুঝতে হবে তাদের সামনে আর আট মাস সময় আছে। দু হাজার ছাব্বিশ সাল পশ্চিমবাংলার হিন্দুদের জন্য শেষ সময়। মুর্শিদাবাদের অনেক যদি আপনারা ছোট ছোট ক্লিপিংস দেখেন, যে সমস্ত বাচ্চা ছেলেগুলো খোলা তরোয়াল নিয়ে সেদিন রাইট করেছিল, তাদের ভাষা শুনুন, ভাষণ শুনুন, তাহলে বুঝতে পারবেন। আর সেইগুলো আপনারা খোলা যদি হিম্মত থাকে, মিডিয়াকেও বলছি যদি হিম্মত থাকে তাহলে এগুলোকে প্রচার করে পশ্চিমবাংলার হিন্দুদেরকে বুঝিয়ে।
মুখ্যমন্ত্রী সরাসরি আপনাদের বলছে আর এস এস এবং বিজেপি চক্রান্তের জন্য এইসব ঘটনা ঘটছে।
মুখ্যমন্ত্রী কি বলল তাতে পশ্চিমবাংলার হিন্দুদের কিছু যায় আসে না, কারণ পশ্চিমবাংলার হিন্দুরা জেনে গেছে এই মুখ্যমন্ত্রীর রাজত্বকালেই আমরা ভিটে মাটি হারা হব।